অন্য এলাকায় গেলে আমার লাগে প্যারা, সত্যি বলতাছি আমার গ্রামটাই আমার জন্য সেরা। ওকে, এটা তো ছিল একটা ডায়লগ। তো সত্যি সত্যি কি গ্রামটা সেরা? তো দেখুন আমাদের গ্রামটা দেখুন যে কীরকম, চারদিক দিয়ে নদী দিয়ে ঘেরা। আর নদী ভাঙ্গনের জন্য আমাদের গ্রামের এক তৃতীয়াংশ গ্রাম ভেঙে গেছে। আর ভাঙবে না কেন, নদীর যে প্রচুর স্রোত, সেজন্য গ্রাম ভাঙ্গাটাই স্বাভাবিক। আর সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে গাং নদীর যে আঁকা বাঁকা, সেই কারণে নদী ভাঙ্গনের সৃষ্টি হয়। তো এই এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন জেলেরা সুন্দরভাবে মাছ ধরছে। আর ভাঙ্গন তো দেখতেই পাচ্ছেন নদী কীরকম ভাঙ্গে আমাদের এলাকাকে। তো সরকার থেকে আজ পর্যন্ত কোনো রকম অনুদান আসছিল না, বর্তমান সময়ে অনুদান কিছুটা হলেও এসেছে। তো রাতের বেলা আমাদের গ্রামের যে ভিউটা ঠিক এরকম আসে। আর আমাদের গ্রামটা মূলত কৃষির উপর নির্ভরশীল, তো দেখতে পাচ্ছেন। আর যেহেতু এখন শীতকাল, তো এই শীতকালে ছেলে মেয়েরা সবাই ব্যাডমিন্টন খেলতে ব্যস্ত, তো শীতের খেলা যেটা বলে।